আমাদের একজন শ্রোতা সম্প্রতি একটি ইউটিউব চ্যানেল পাঠিয়েছেন, নাম ঢাকাইয়া-উর্দু ভিশন। প্রথমবার দেখলে মনে হবে এটা হয়তো পুরান ঢাকার কিছু মানুষের বানানো মজার সব ভিডিওর একটা কালেকশন। কিন্তু একটু গভীরে তাকালেই একটা প্রশ্ন মাথায় আসে, এটা কি শুধুই বিনোদন, নাকি এর আড়ালে একটা ভাষা, একটা গোটা সংস্কৃতিকে টিকিয়ে রাখার একটা মানে একটা অসাধারণ চেষ্টা চলছে? আজ আমরা এই চ্যানেলটা নিয়েই একটু বিস্তারিত আলোচনা করব, বোঝার চেষ্টা করব এই ডিজিটাল যুগে যখন বড় বড় সংস্কৃতি ছোট ছোট সংস্কৃতিগুলোকে প্রায় গিলে ফেলছে, তখন স্মার্টফোনের ক্যামেরা হাতে নিয়ে সাধারণ কিছু মানুষ কিভাবে নিজেদের পরিচয়ের পতাকাটা তুলে ধরছে। চলুন দেখি এই আপাত সাধারণ চ্যানেলের গভীরে আসলে কি লুকিয়ে আছে। আচ্ছা, শুরুতেই যে শব্দটা আমাদের মনোযোগ কাড়ে তা হল ঢাকাইয়া উর্দু। আমরা সাধারণত যে প্রমিত বা সাহিত্যিক উর্দুর কথা জানি বা শুনি, সেটার সাথে এর খুব একটা মিল নেই। চ্যানেলটি খুব গর্বের সাথে একে একটা মিষ্টি ভাষা বলে পরিচয় দিচ্ছে। এই ভাষার আসল চরিত্রটা ঠিক কি? এটা কি উর্দুরই অন্য কোনো রূপ?
এখানেই তো সবচেয়ে মজার ব্যাপারটা। দেখুন, ভাষাতাত্ত্বিক দিক থেকে দেখলে এটা কিন্তু প্রমিত উর্দুর কোনো আঞ্চলিক সংস্করণ নয়, বরং এটা একটা স্বতন্ত্র কথ্য উপভাষা, যা বহু বছর ধরে পুরান ঢাকার একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মধ্যে মানে গড়ে উঠেছে। এর শব্দভাণ্ডার, বাক্য গঠন আর বিশেষ করে যে বলার সুরটা, তার মধ্যে বাংলা, ফার্সি আর স্থানীয় নানা ভাষার এক অদ্ভুত মিশেল আছে।
হুম প্রমিত উর্দুর যে একটা গুরুগম্ভীর মেজাজ, সেটা এখানে নেই।
একদমই নেই। এখানে আছে এক ধরনের ঘরোয়া রসিকতা আর একটা অন্যরকম টান। এটা শুধু যোগাযোগের মাধ্যম না, এটা একটা গোটা জীবনযাত্রার প্রতিচ্ছবি।
ঠিক। আমি ভিডিওগুলোর কমেন্ট সেকশন দেখছিলাম, সেখানে দেখলাম দর্শকরা নিজেদের মধ্যে এই ভাষাতেই কথা বলছেন। দেখে মনে হচ্ছিল যেন ইন্টারনেটের বুকে পুরান ঢাকার কোনো মহল্লার চায়ের দোকানে আড্ডা বসে গেছে। একটা অদ্ভুত আপন করে নেওয়ার ক্ষমতা আছে এর।
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা দিক তুলে ধরেছেন। এটা শুধু একটা আঞ্চলিক উপভাষা বা ডায়ালেক্ট নয়, ভাষাতাত্ত্বিকরা একে সোশিওলেক্ট বা সোশিওলেক্ট বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। অর্থাৎ এটা শুধু একটা অঞ্চলের ভাষা নয়, একটা নির্দিষ্ট সামাজিক গোষ্ঠীর পরিচয়ের ধারক। এই ভাষাটা ব্যবহার করার মাধ্যমে তারা শুধু নিজেদের মধ্যে কথা বলে না, নিজেদের এক বিশেষ গোষ্ঠীর অংশ হিসেবে মানে পুনঃপ্রতিষ্ঠা করে। আর ঢাকাইয়া-উর্দু ভিশন সেই গোষ্ঠীর জন্য একটা ডিজিটাল উঠান তৈরি করে দিয়েছে।
চ্যানেলটির অ্যাবাউট সেকশনে একটা ঘোষণা আমার খুব চোখে পড়েছে। ওরা লিখেছে, এই চ্যানেলটি কোনো সাম্প্রদায়িক উদ্দেশ্যে তৈরি নয়, এটি শুধুমাত্র বিনোদনের জন্য, পুরান ঢাকার সংস্কৃতি তুলে ধরার জন্য।
এই কথাটা আলাদা করে লিখে দেওয়ার প্রয়োজন হলো কেন বলে আপনার মনে হয়?
আমার মনে হয় এটা একটা অত্যন্ত বিচক্ষণ এবং জরুরি একটা পদক্ষেপ। দেখুন, উপমহাদেশে ভাষা আর পরিচয়, বিশেষ করে উর্দু ভাষার সঙ্গে প্রায়শই ধর্মীয় বা রাজনৈতিক পরিচয়কে জুড়ে দেওয়া হয়। নির্মাতারা সম্ভবত এই ঝুঁকিটা সম্পর্কে খুব ভালোভাবে সচেতন। তাই তারা শুরুতেই একটা স্পষ্ট সীমারেখা টেনে দিয়েছেন যে তাদের উদ্দেশ্য কোনো ধর্মীয় বা গোষ্ঠীগত বিভেদ তৈরি করা নয়, বরং একটা সাংস্কৃতিক ঐতিহ্যকে উদযাপন করা।
কিন্তু নির্মাতারা যতই বলুন, একটা নির্দিষ্ট ভাষাকেন্দ্রিক চ্যানেল কি স্বাভাবিকভাবেই একটা মানে একটা ইনগ্রুপ আর আউটগ্রুপ তৈরি করে না? যারা এই ভাষা বোঝেন তারা আপন বোধ করবেন, আর যারা বোঝেন না তারা হয়তো কিছুটা বিচ্ছিন্ন বোধ করতে পারেন। এই দেয়ালটা তারা ভাঙছে কিভাবে?
চমৎকার একটা প্রশ্ন। আর এখানে চ্যানেলটির কন্টেন্ট স্ট্র্যাটেজির বুদ্ধিমত্তা। ওরা কিন্তু ভাষাকে কোনো নিরস লেকচার হিসেবে তুলে ধরছে না, ওরা ভাষাকে ব্যবহার করছে খুব সর্বজনীন কিছু অনুভূতির বাহন হিসেবে, যেমন ধরুন বন্ধুত্ব বা খাবার নিয়ে তর্ক, দৈনন্দিন জীবনের ছোট ছোট হাস্যকর মুহূর্ত, এসব।
হ্যাঁ, আমি একটা স্কেচ দেখছিলাম যেখানে দুই বন্ধু মিলে কাচ্চি খাবে নাকি মোরগ পোলাও তা নিয়ে তুমুল ঝগড়া করছে।
ঠিক।
তাদের ঝগড়ার ভাষাটা ঢাকাইয়া উর্দু, কিন্তু খাবারের প্রতি এই ভালোবাসা বা বন্ধুদের মধ্যে এই খুনসুটি, এটা তো সর্বজনীন।
এক্স্যাক্টলি। ভাষাটা এখানে একটা মাধ্যম মাত্র, মূল বিষয়বস্তুটা কিন্তু সবার জন্য। ফলে যে ব্যক্তি হয়তো ভাষাটা এক বর্ণও বোঝেন না, তিনিও কিন্তু ওই রসবোধের সাথে নিজেকে কানেক্ট করতে পারছেন।
তার মানে বিনোদনের মোড়কটা এখানে একটা সেতুর মতো কাজ করছে।
একদম। এবং এটা সংস্কৃতি সংরক্ষণের যে ধারণা, সেটাকেই নতুন করে ভাবতে শেখায়। আমরা যখন আর্কাইভ বা সংরক্ষণের কথা ভাবি, আমাদের মাথায় কি আসে? জাদুঘরে সাজিয়ে রাখা নিষ্প্রাণ বস্তু বা লাইব্রেরির ধুলো মাখা বই, তাই না?
হ্যাঁ, ঠিক।
প্রাতিষ্ঠানিক আর্কাইভগুলো ভাষাকে তথ্য হিসেবে হয়তো সংরক্ষণ করে, কিন্তু তার আত্মাটাকে হারিয়ে ফেলে। অন্যদিকে ঢাকাইয়া উর্দু ভিশন এই ভাষাকে জীবন্ত রাখছে তার রসবোধ, ঝগড়া আর দৈনন্দিন আড্ডার মাধ্যমে। এখন প্রশ্ন হল, কোনটা আসলে বেশি কার্যকর সংরক্ষণ? একটা মৃত প্রজাপতিকে কাঁচের বাক্সে আটকে রাখা, নাকি প্রজাপতিটার উড়ে বেড়ানোর জন্য একটা বাগান তৈরি করা?
আর তাদের ঢাকাইয়া উর্দু ক্লাস পর্বগুলো তো বেশ অন্যরকম। কোনো কঠিন ব্যাকরণের কচকচানি নেই, বরং খুব সাধারণ ব্যবহারিক বাক্য শেখানো হচ্ছে।
ঠিক তাই। একটা পর্বে যেমন ওরা দেখাচ্ছিল ধুম শব্দটা কত বিচিত্র অর্থে ব্যবহার করা যায়। ধুম সে কাম চল রহে হ্যাঁ, মানে কাজ খুব ভালোভাবে চলছে। আবার এক ধুম লাগায়া, মানে একটা চড় মেরেছে। এই যে একটা শব্দের এত রকম ব্যবহারিক প্রয়োগ, এটা তো কোনো পাঠ্য বই থেকে শেখা অসম্ভব। এটা ভাষাবিদদের জন্যেও কিন্তু একটা অসাধারণ কেস স্টাডি। ওরা ভাষার নিয়ম শেখাচ্ছে না, ভাষার ভেতরের প্রাণটাকে ধরিয়ে দিচ্ছে।
তাহলে এর দর্শক কারা? চ্যানেলটির বর্ণনা অনুযায়ী যারা ঢাকাইয়া উর্দু বলতে ভালোবাসেন তাদের জন্য। তার মানে কি এর আবেদনটা মূলত ওই সম্প্রদায়ের মধ্যেই সীমাবদ্ধ?
প্রাথমিকভাবে হ্যাঁ, এর প্রথম এবং প্রধান দর্শক হল সেই সম্প্রদায় যারা হয়তো দেশে বা বিদেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন। তাদের জন্য এই চ্যানেলটা হল শেকড়ের সাথে যুক্ত থাকার একটা মাধ্যম, নিজেদের ঐতিহ্য নিয়ে গর্ব করার একটা ডিজিটাল স্পেস। কিন্তু এর আবেদন সেখানেই থেমে নেই।
সেটাই আমি ভাবছিলাম। যারা ভাষাতত্ত্ব নিয়ে আগ্রহী, কিংবা ধরুন সমাজবিজ্ঞানী যারা ঢাকার বিভিন্ন গোষ্ঠী সংস্কৃতি নিয়ে গবেষণা করছেন, তাদের জন্য তো এটা একটা সোনার খনি।
অবশ্যই।
কোনো বই পড়ে যা পাওয়া যাবে না, সেই জীবন্ত উপাদান এখানে পাওয়া যাচ্ছে।
আপনি যেটাকে সোনার খনি বলছেন, আমি সেটাকেই বলছি গণমানুষের আর্কাইভ বা পিপলস আর্কাইভ। এখানে কোনো প্রাতিষ্ঠানিক ছাঁকনি নেই, কোনো গেটকিপার নেই। সাধারণ মানুষ নিজেরাই নিজেদের সংস্কৃতির ধারক, বাহক এবং প্রচারক হয়ে উঠেছে। তাদের আর কোনো গবেষক বা মিডিয়ার জন্য অপেক্ষা করতে হচ্ছে না যে কেউ এসে তাদের গল্পটা বলবে।
আপনার এই গণমানুষের আর্কাইভ ধারণাটা বেশ আকর্ষণীয়, কিন্তু এর একটা উল্টো দিকও তো থাকতে পারে। প্রাতিষ্ঠানিক আর্কাইভের একটা মান নিয়ন্ত্রণের ব্যাপার থাকে, এখানে তো সেটা নেই। ভুল তথ্য বা একটা সংস্কৃতির বিকৃত চিত্র পরিবেশিত হওয়ার ঝুঁকি কি থাকে না? মানে যে কেউ যা খুশি তাই ঢাকাইয়া সংস্কৃতি বলে চালিয়ে দিতে পারে?
এটা একটা অত্যন্ত বৈধ উদ্বেগ। অবশ্যই ঝুঁকি থাকে। যেহেতু কোনো সম্পাদনা পরিষদ বা একাডেমিক রিভিউয়ের ব্যবস্থা নেই, তাই উপস্থাপিত কন্টেন্টের যথার্থতা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। কিন্তু এর একটা স্বতঃস্ফূর্ত সমাধানও আছে। এই ধরনের ডিজিটাল কমিউনিটিতে দর্শক বা শ্রোতারাই কিন্তু সবচেয়ে বড় সমালোচক এবং ফ্যাক্ট চেকার।
আচ্ছা।
কমেন্ট সেকশনেই সেই সম্প্রদায়ের মানুষরা প্রতিবাদ করছে। এটা এক ধরনের সেলফ কারেক্টিং বা স্বসংশোধনকারী ব্যবস্থা। প্রাতিষ্ঠানিক বিশুদ্ধতার চেয়ে এখানে জীবন্ত প্রামাণিকতা বা অথেন্টিসিটিকেই বেশি গুরুত্ব দেওয়া হয়।
এবং এই প্রক্রিয়ায় তারা ভাষার মর্যাদাকেও কিন্তু তুলে ধরছে। অনেক সময় বিভিন্ন উপভাষাকে অশুদ্ধ বা গ্রাম্য বলে একটা তাচ্ছিল্যের চোখে দেখা হয়, কিন্তু এই চ্যানেলটি ঢাকাইয়া উর্দুকে একটা গর্বের বিষয় হিসেবে প্রতিষ্ঠা করছে।
এটা সম্ভবত তাদের সবচেয়ে বড় অবদান। তারাই বার্তাটা দিচ্ছে যে ভাষার কোনো উঁচু নিচু জাত নেই। প্রমিত ভাষার যেমন একটা আনুষ্ঠানিক মূল্য আছে, তেমনি একটি কথ্য উপভাষার সামাজিক এবং সাংস্কৃতিক মূল্য কোনো অংশে কম নয়। প্রতিটি উপভাষাই তার নিজস্ব প্রেক্ষাপটে সম্পূর্ণ এবং সমানভাবে বৈধ।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? একটা ইউটিউব চ্যানেল যা দেখে প্রথমে মনে হতে পারে নিচ্ছক কিছু মজার ভিডিওর সমাহার, তা আসলে ডিজিটাল যুগে তৃণমূল পর্যায় থেকে সংস্কৃতি আর পরিচয়কে বাঁচিয়ে রাখার একটা শক্তিশালী হাতিয়ার।
আমার মনে হয় মূল শিক্ষাটা হল, প্রযুক্তি সাধারণ মানুষের হাতে নিজেদের গল্প বলার ক্ষমতা তুলে দিয়েছে।
Dhakaiya-Urdu Vision শুধু কিছু শব্দ বা বাক্যকে সংরক্ষণ করছে না, তারা সেই ভাষার সাথে জড়িয়ে থাকা একটা গোটা জীবনধারা, একটা সম্প্রদায়ের রসবোধ, তাদের খাদ্যাভ্যাস, তাদের মেজাজ, এই সব কিছুকে বিশ্ব দরবারে তুলে ধরছে। এটা ভাষার সংরক্ষণ নয়, এটা পরিচয়ের উদযাপন।
আর সেই উদযাপনটা হচ্ছে কোনো রকম বিদ্বেষ বা বিভেদ ছাড়াই। তারা খুব সচেতনভাবে ভাষাকে দেয়াল তৈরির বদলে সেতু হিসাবে ব্যবহার করছে।
এবং এটাই এই উদ্যোগকে এতটা গুরুত্বপূর্ণ করে তুলেছে। তারা শুধু তাদের নিজেদের সম্প্রদায়ের জন্য কন্টেন্ট তৈরি করছে না, তারা বাইরের মানুষকেও তাদের জগতে উঁকি দেওয়ার জন্য একটা জানালা খুলে দিচ্ছে। আপনি হয়তো ভাষাটা বুঝবেন না, কিন্তু তাদের হাসি ঠাট্টা, তাদের আড্ডা দেখে পুরান ঢাকার সংস্কৃতির প্রতিও আপনারও একটা আগ্রহ জন্মাবে।
আমরা Dhakaiya-Urdu Vision নামের একটি ইউটিউব চ্যানেল দিয়ে শুরু করেছিলাম, আর এর গভীরে ডোব দিয়ে পেলাম আত্মপরিচয়, সম্প্রদায় এবং ডিজিটাল যুগে সংস্কৃতি রক্ষার এক দারুণ জটিল কিন্তু আশাব্যঞ্জক গল্প।
এবং সবচেয়ে অনুপ্রেরণার বিষয় হল, এই পুরো কাজটা হচ্ছে কোনো বড় ফান্ডিং বা প্রাতিষ্ঠানিক সাহায্য ছাড়াই। কিছু মানুষের ভালোবাসা, আবেগ আর নিজেদের ঐতিহ্যকে টিকিয়ে রাখার তীব্র ইচ্ছা থেকেই এই অসাধারণ কাজটি চলছে।
সবশেষে আমাদের শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। এই চ্যানেলটি আমাদের দেখাল ঢাকার মতো একটি বাংলাভাষী মেগা সিটির একেবারে কেন্দ্রবিন্দুতে একটি ভিন্ন ভাষার ঐতিহ্য কিভাবে সযত্নে লালিত হচ্ছে। এটা দেখলে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসে, আমাদের নিজেদের পাড়া বা মহল্লার অলিতে গলিতে এমন আরও কত ভাষা, কত রীতিনীতি, কত গল্প নীরবে হারিয়ে যাচ্ছে যা আমরা হয়তো খেয়ালই করছি না। কে জানে, সঠিক প্ল্যাটফর্মের অভাবে এমন কত সুর আমাদের কান পর্যন্ত পৌঁছানোর আগেই মিলিয়ে যাচ্ছে।